ব্রাজিল দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় দেশ। এর অবস্থান এমন যেখানে উত্তর পশ্চিমে ভেনেজুয়েলা, কলম্বিয়া এবং বলিভিয়ার মতো দেশগুলো, দক্ষিণে আর্জেন্টিনা ও উরুগুয়ে এবং পশ্চিমে পেরু ও প্যারাগুয়ের সীমান্ত। মোট এলাকা প্রায় 8.5 মিলিয়ন বর্গ কিলোমিটার, যা এটিকে বিশ্বের পঞ্চম বৃহত্তম দেশ বানায়। ব্রাজিলের ভৌগোলিক বৈচিত্র্য অসাধারণ। দেশের উত্তরাংশে আছে অ্যামাজন রেইন ফরেস্ট, যা পৃথিবীর সবচেয়ে বড় ট্রপিক্যাল বন। এখানে কোটি কোটি গাছ, বিপুল প্রাণী এবং বিশাল বায়োডাইভার্সিটি। মধ্যাংশে আছে সমতল ও কৃষিজমি, যেখানে কফি, সুগারকেন, সয়াবিন এবং অন্যান্য ফসল জন্মে। দক্ষিণাঞ্চলে কিছু পাহাড়ি অঞ্চল এবং নদীভিত্তিক সমতল ভূমি দেখা যায়। ব্রাজিলের কিছু অঞ্চলে আংশিক মরুভূমি আছে, বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে। তবে দেশের অধিকাংশ অংশ উর্বর এবং কৃষিকাজের জন্য উপযুক্ত। ব্রাজিলের ভূমি ও জলবায়ু মিলিতভাবে দেশের জীবনযাত্রা, কৃষি ও অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। দেশটিতে প্রচুর নদী আছে। প্রধান নদী হল অ্যামাজন, যা পৃথিবীর সবচেয়ে বড় নদী এবং বিশাল বন্য প্রাণীর আবাস। এছাড়া আছে প্যারানা, সাও ফ্রান্সিসকো এবং টোকান্তিন্নোস নদী। নদীর তীরে বহু বিল, খাল ও জলাধার রয়েছে, যা পানির সরবরাহ, কৃষি এবং জলবিদ্যুৎ উৎপাদনে সহায়ক। ব্রাজিলের সমুদ্রসীমা প্রায় ৭,৪০০ কিলোমিটার দীর্ঘ। সমুদ্র সৈকত পর্যটন, মাছ ধরা এবং স্থানীয় জীবিকার একটি গুরুত্বপূর্ণ অংশ। পাহাড়, বন, সমতল ভূমি, নদী ও সমুদ্র মিলিতভাবে ব্রাজিলকে প্রাকৃতিকভাবে সমৃদ্ধ এবং বৈচিত্র্যময় দেশ হিসাবে পরিচিত। সংক্ষেপে বলতে গেলে ব্রাজিলের ভূগোল একদম প্রাণবন্ত। নদী, বন, পাহাড়, সমতল ভূমি এবং সমুদ্র মিলিয়ে এটি দর্শকের মনকে আকৃষ্ট করতে সক্ষম।
ব্রাজিলের জনসংখ্যা প্রায় 2.1 কোটি মানুষ। শহরে বসবাসকারী মানুষ প্রায় অর্ধেক, আর বাকিরা গ্রামে থাকে। শহরের মানুষ সাধারণত ব্যস্ত, অফিস বা শিল্পক্ষেত্রে কাজ করে। গ্রামে মানুষ কৃষি ও পশুপালনের সঙ্গে যুক্ত। পুরুষের সংখ্যা মহিলার তুলনায় সামান্য বেশি। ব্রাজিলে মানুষ বিভিন্ন জাতি ও সংস্কৃতির মিশ্রণ। প্রধানত ইউরোপীয়, আফ্রিকান এবং স্থানীয় আদিবাসী সম্প্রদায় রয়েছে। এজন্য সামাজিক জীবন, উৎসব, খাবার এবং পোশাকে বৈচিত্র্য দেখা যায়। ভাষা হল পর্তুগিজ, যা সারা দেশে সরকারি ভাষা হিসেবে ব্যবহৃত হয়। তবে বিভিন্ন অঞ্চলে স্থানীয় উপভাষা ও শব্দের ব্যবহার রয়েছে। ধর্মের দিক থেকে প্রধানত খ্রিস্টান, কিন্তু দেশটিতে অন্যান্য ধর্মও অনুসৃত হয়। শিক্ষা ও স্বাস্থ্য অনেক অগ্রগতি করেছে। প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা শহরে সহজলভ্য। স্বাস্থ্যসেবা সরকারি হাসপাতাল ও ক্লিনিকে পাওয়া যায়, যদিও গ্রামীণ অঞ্চলে সীমিত।
ব্রাজিলের সমাজ বন্ধুত্বপূর্ণ ও উৎসবমুখর। মানুষ সাধারণত পরিবার এবং বন্ধুদের সঙ্গে মিলিত হয়ে জীবনযাপন করে। ছোট ছোট সামাজিক অনুষ্ঠান ও উৎসব মানুষের দৈনন্দিন জীবনের অংশ। সংক্ষেপে, ব্রাজিলের জনসংখ্যা ও সমাজ বৈচিত্র্যময়, বন্ধুত্বপূর্ণ এবং প্রাণবন্ত। শহর ও গ্রামের মিলিত জীবনধারা, ভাষা, ধর্ম, শিক্ষা এবং স্বাস্থ্য সব মিলিয়ে দেশটিকে আকর্ষণীয় করে তোলে।
ব্রাজিল ফুটবল দেশটির সবচেয়ে জনপ্রিয় খেলা। শুধু খেলা নয়, এটি মানুষের জীবনধারার অংশ। স্কুল, গ্রাম এবং শহর সবখানে ফুটবল খেলাধুলা প্রচলিত। খাবার ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। ব্রাজিলের প্রধান খাদ্য হল ভাত ও বিনস। দক্ষিণাঞ্চলে মাংসের ব্যবহার বেশি, বিশেষ করে বারবেকিউ বা চুরাস্কো। পানীয় হিসেবে কফি এবং ফলের রস খুবই জনপ্রিয়। সকালের নাস্তায় সাধারণত হালকা খাবার, দুপুর ও সন্ধ্যায় বড় খাবার। পারিবারিক জীবন শক্তিশালী। মানুষ সাধারণত পরিবার এবং বন্ধুদের সঙ্গে মিলিত থাকে। গ্রামে শিশুদের বড়রা শেখায় কিভাবে জীবন পরিচালনা করতে হয়। বিবাহ ও সামাজিক অনুষ্ঠান অনেকটা ঐতিহ্য অনুসারে পালিত হয়। গ্রামীণ অঞ্চলে জীবন ধীরে চলে, কৃষিকাজ ও প্রাকৃতিক জীবনের সঙ্গে সম্পর্কযুক্ত। শহরে জীবন ব্যস্ত, কিন্তু বন্ধুত্ব ও সামাজিক বন্ধন এখনও গুরুত্বপূর্ণ। উৎসব, সঙ্গীত এবং খেলার মাধ্যমে মানুষ মনোবল বজায় রাখে। সংক্ষেপে, ব্রাজিলের জীবনধারা বন্ধুত্বপূর্ণ, উৎসবমুখর এবং প্রাণবন্ত। খাবার, সঙ্গীত, নৃত্য, খেলাধুলা ও পারিবারিক জীবন একসাথে দেশটিকে আকর্ষণীয় করে তোলে।
ব্রাজিলের জাতীয় প্রতীক ও প্রাণী দেশটির পরিচয়কে আরও প্রাণবন্ত করে। দেশের জাতীয় ফল হল একাই বেরি, যা সুস্বাদু এবং পুষ্টিকর। সকালের নাস্তায় বা বিভিন্ন খাবারে এটি জনপ্রিয়। জাতীয় পাখি হল টুকান, যা তার রঙিন ঠোঁট এবং সুন্দর রূপের জন্য পরিচিত। এই পাখি ব্রাজিলের জঙ্গলে সহজেই দেখা যায়। জাতীয় মাছ হল প্যারানা পিরানা, যা অ্যামাজন নদী ও অন্যান্য নদীতে পাওয়া যায়। এটি দেশীয় খাবারের গুরুত্বপূর্ণ অংশ। জাতীয় পশু হল জাগুয়ার, যা অ্যামাজনের বনাঞ্চলে বাস করে। শক্তিশালী ও চতুর এই প্রাণী ব্রাজিলের বন্যজীবনের প্রতীক।
ব্রাজিলের মানুষ প্রাকৃতিক জীবন এবং পরিবেশের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাখে। বন, নদী ও সমুদ্র থেকে খাদ্য সংগ্রহ, মাছ ধরা, ফলমূল এবং কৃষিকাজ তাদের দৈনন্দিন জীবনের অংশ। বিবাহ এবং সামাজিক অনুষ্ঠানগুলোও ঐতিহ্যবাহী। গ্রামে বিবাহ সাধারণত বড় উৎসবের মতো পালন করা হয়, যেখানে পুরো পরিবার এবং গ্রাম অংশ নেয়। শহরে আধুনিক রীতি অনুসরণ করা হলেও সামাজিক সম্মান ও প্রথা এখনও গুরুত্বপূর্ণ। সংক্ষেপে বলতে গেলে, ব্রাজিলের জাতীয় প্রতীক, প্রাণী, ফল এবং সামাজিক জীবন দেশটিকে একদম প্রাণবন্ত করে তোলে।
ব্রাজিলের অর্থনীতি দক্ষিণ আমেরিকার সবচেয়ে বড় এবং বৈচিত্র্যময়। দেশটি কৃষি, শিল্প, রপ্তানি এবং সেবা মিলিয়ে বিশ্ববাজারে গুরুত্বপূর্ণ। কৃষি ব্রাজিলের অর্থনীতির একটি প্রধান অংশ। দেশটি বিশ্বের বৃহত্তম কফি উৎপাদক। এছাড়া সুগারকেন, সয়াবিন, মটরশুঁটি এবং ফল উৎপাদনে নেতৃত্বে। দক্ষিণাঞ্চলে গরু পালন গুরুত্বপূর্ণ, যা দেশীয় মাংস এবং রপ্তানির জন্য ব্যবহৃত হয়। কৃষি জমি প্রধানত নদীর তীরে বা সমতল ভূমিতে কেন্দ্রীভূত। রপ্তানি ক্ষেত্রে ব্রাজিল প্রধানত কফি, চিনিকলের উৎপাদিত সুগার, সয়াবিন, আয়রন ও স্টিল পণ্য বিক্রি করে। এছাড়া কাঠ, কাগজজাত পণ্য এবং জ্বালানি সংক্রান্ত পণ্য রপ্তানি হয়। শিল্প অর্থনীতির শক্তিশালী অংশ। বড় শিল্পনগরী যেমন Sao Paulo, Rio de Janeiro এবং বেলো হরিজন্তে। এখানে গাড়ি, বিমান, খাদ্য প্রক্রিয়াকরণ, কেমিক্যালস ও স্টিল উৎপাদন হয়। ব্রাজিলের জনগণ কৃষি ও শিল্পে সরাসরি বা পরোক্ষভাবে যুক্ত। শহরে মানুষ শিল্প, ব্যবসা ও সেবা ক্ষেত্রে কাজ করে। গ্রামে মানুষ কৃষি ও পশুপালনের সঙ্গে যুক্ত। অর্থনীতির এই বৈচিত্র্য দেশকে স্থিতিশীল করে এবং বিশ্ববাজারে গুরুত্বপূর্ণ স্থান দেয়।